জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হিন্দু শাস্ত্র অনুসারে বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই মাঘী পূর্ণিমা। এই দিনে সামান্য কিছু কাজ করলে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়, তেমনই সামান্য কিছু ভুলেও জীবন থেকে সৌভাগ্য নাশ করে, গৃহলক্ষ্মী ছাড়া হয়। এই দিন ধরাধামে বহু দেব দেবতার আহ্বান হয়, মা লক্ষ্মী নারায়ণের কৃপা পড়ে। এটা শুরু হচ্ছে 11ই ফেব্রুয়ারি 28শে মাঘ মঙ্গলবার সন্ধ্যে 6টা 55 থেকে পরের দিন 29শে মাঘ বুধবার রাত্রি 7টা 22 পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে 12ই ফেব্রুয়ারি বুধবার দিন পালন হচ্ছে 2025 সালের মাঘী পূর্ণিমা। এই দিনে কি কি খাওয়া উচিত নয়, কি কি দান করা শ্রেষ্ঠ, এই দিনে কি করবেন কি করবেন না, এই দিনে কোন খাবার খেলে জীবনে পরম সৌভাগ্য হয়, এগুলো আজকের ভিডিওতে জানবো। নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখেন। এটা আপনারা ভুল করেও করবেন না। সারা রাত আমাদের নেগেটিভ ঊর্জা তা শোষণ করে নেয়। যখন আপনি সকালবেলায় ঘুম থেকে আয়নার সামনে দাঁড়িয়ে পড়বেন, নেগেটিভ এনার্জিকে আয়না আপনার উপর রিপ্লেস করে। খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম হয়, কোনো কাজে মন বসে না, সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো করবেন না। বন্ধুরা, যে কোনো একটি ঘটে জল ভরে রাতের বেলা আপনাদের সদর দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে ঘুম থেকে উঠবেন, আপনার বাড়ির সদর দরজার ভিতরে দিকে দাঁড়িয়ে বাইরের দিকে ডান দিক বা বাম দিকে ফেলে দেবেন। এরকম করলে আর্থিক উন্নতি হয়। এই কাজটি অনেক শক্তিশালী, তাই এই কাজটি প্রতিদিন করবেন। তে বন্ধুরা, আপনার বাড়ির থেকে গ্রহদোষ কাট। কাজটি প্রতিদিন করলে আর্থিক উন্নতি হবেই। এই কাজটি অনেক শক্তিশালী, এর ফলে মা লক্ষ্মীর আগমন হয়। শনিবার ও রবিবার ঘটের জলে দুধ গুলে ঝাড় দেবেন। এটি করলে যদি আপনার বাড়িতে কেউ ক্ষতি করে, কিছুদিনের মধ্যে ক্ষতি নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যায়।
কেউ কাজে গেলে তখন তার নামে ঘটিতে জল ভরে রাখবেন। যখন তিনি বাড়িতে ফিরে আসবেন তারপরের দিন সেই পাত্রের জলটি কোনো গাছে ঢেলে দেবেন। এটি করলে পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয়, নানা বাধা কেটে যায়, নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে না। এই দিন বা ভগবানের নাম সংকীর্তন অবশ্যই করবেন। এই দিন কোনো নদীতে গিয়ে স্নান অবশ্যই করবেন। এই দিন ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না। এটি করলে মা লক্ষ্মী দেবী গৃহত্যাগ করে, যার ফলে আপনার বাড়িতে সুখ শান্তি আর্থিক উন্নতি দেখবেন না। এই দিন চুল দাড়ি নখ জঙ্গল পরিষ্কার গাছপালা কাটবেন না। এই দিনে অসহায় ব্যক্তি যদি কিছু চাইতে আসেন তাকে অবশ্যই নিজের সাধ্য সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে ভুলবেন না। শাস্ত্র বলছে এই দিন যদি কিছু আমরা দান করতে পারি এতে আমাদের বহুগুণ দুর্ভাগ্যের সেই দিন নাশ হয়। দিন তুলসী গাছে কোন জিনিসগুলো ভুলে করবেন না তা জেনে নেই। ধর্মে পবিত্র হলো তুলসী পত্র। ভগবান বিষ্ণুর তুলসী পত্র ছাড়া পুজো অসম্পূর্ণ। এতে ভগবান শ্রীকৃষ্ণের বাস হয়। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সমস্ত বাস্তুদোষ নেগেটিভ এনার্জিকে নাশ করে। তুলসী পাতা সেবনে শরীরের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা মূল হয়। এই মাসে সকালে স্নান করে তুলসী গাছে জল অভিষেক করে তবেই কাজে যাবেন। সন্ধ্যের সময় তুলসী গাছে জল অভিষেক করবেন না। তুলসী গাছের গোড়ায় জল নিবেদন করবেন। তুলসীপত্র চয়ন করার সময় ভগবান বিষ্ণুর কাছে অনুমতি নিয়ে তুলসীপত্র চয়ন করবেন। তুলসীপত্র নখ দিয়ে ছিঁড়বেন না, পাতাটিকে দুই আঙুলের মাঝে রেখে তবেই ছিঁড়বেন। তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা ফেলবেন না। শাস্ত্র বলছে স্বয়ং নারায়ণ ও লক্ষ্মী বাস করেন তুলসী গাছে। যেখানে প্রদীপ জল নিবেদন করি সেই জায়গা পরিষ্কার রাখতে হয়। এই দিন কাউকে আঘাত দেবেন না, কারণ এই দিন কাউকে আঘাত দিলে তার মনে আঘাত লেগে যে অভিশাপ দিবে সেই অভিশাপটা কাজে লেগে যায় এই দিন। সেই কারণে কাউকে কোনো খারাপ কথা এই দিনে বলবেন না। এই দিন বাড়িতে আমিষ রান্না করবেন না। এই রান্না করলে দেবদেবীরা বাড়িতে প্রবেশ করে না। সেই দুর্ভাগ্যের ছায়া আমাদের জীবনে লেগেই থাকবে। এই দিন যতটা পারবেন ভগবান বিষ্ণুর আরাধনা করবেন। এই দিন গোবর ডালের নৈবেদ্য দিতে পারেন, ক্ষীর বানিয়েও দিতে পারেন।
যদি সম্ভব না হয় তাহলে সন্ধ্যের সময় ভগবান বিষ্ণু আর মাতা লক্ষ্মীর সামনে গুড়ের বাতাসা নিবেদন করে সেই বাতাসা প্রসাদ হিসাবে পরিবার সহ প্রসাদ গ্রহণ করতে পারেন। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হয়। এছাড়া মাঘ মাসে মূলো কিন্তু খাবেন না। মূলো আর ধনে একসাথে এই মাসে খেতে নেই। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন দান, তেঁতুল, ঘি, ফল দান করা অত্যন্ত শুভ। এই দিনে জল, বস্ত্র, অন্ন দান করাও অত্যন্তই শুভ। তাছাড়া তেঁতুল, ঘি, ফল দান করাও শুভ। প্রত্যেক মানুষ চায় সবার জীবনে সুখ শান্তি আসুক, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না। আমাদের প্রত্যেকের জীবনেই সুখ দুঃখ দুটোই আসে। তাই বন্ধুরা, কিছু কিছু নিয়ম আমাদের মেনে চলতে হয়। অবশ্যই এই নিয়মগুলি মেনে চললে কিছুটা হলে আর্থিক উন্নতি ও সৌভাগ্যতে আমাদের জীবন ভরে উঠবে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।